আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, হান্ড্রেড প্লাস টাকা থেকে শুরু করে আপনাদেরকে সংসারের সব প্রয়োজনীয় জিনিসগুলো দেখাবো। তো আমাদের কাছে আজকে দারুণ দারুণ কিছু, এগুলো হচ্ছে স্পুন হোল্ডার আছে, এগুলো কিন্তু একদম নিউ, এগুলো কিন্তু আর কারোর কাছে নাই।
সিরামিকের সিরামিকের
এগুলো কিসের?
সিরামিকের সিরামিকের সিরামিক্সের চায়না, বাইরের চায়না।
সিরামিক্সের। আচ্ছা আচ্ছা, সিরামিক্সের। আচ্ছা, বাইরে চায় না। তো ভাইয়া আমরা একটা একটা করে দেখাই, দামগুলো বলে দেই। এগুলো কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার হলো পাঁচশো পঞ্চাশ করে পিস আপনার, মানে খুবই
পাঁচশো পঞ্চাশ করে। এগুলো কিন্তু বাচ্চাদের কলম, রং পেন্সিল এগুলো রাখলেও সুন্দর লাগবে।
চামচ স্ট্যান্ড, হ্যাঁ চামচ একটা অনেক সুন্দর,
আবার চাইলে কিন্তু ইচ্ছা করলে কফি টফি খাওয়া যেতে পারে, সুন্দরই কিন্তু, দুই সাইডে হ্যান্ডেল, খুব সুন্দর।
হ্যাঁ দুই দিকে হ্যান্ডেল এটা, হ্যাঁ এটা মেন হলো চামচ স্ট্যান্ড, তারপর অনেক কাজে ব্যবহার করা যাবে, ইউজ করা যাবে।
মূলত চামচ মাল্টি পারপাস ওয়েতে আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ
এগুলোর প্রাইস কত করে আসবে ভাইয়া?
এটা হলো পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ। অনেকে আছেন স্কুলের প্রতিযোগিতা, জানুয়ারি ফেব্রুয়ারিতে তো অনেক স্কুলের প্রতিযোগিতা হয়, এগুলো কিন্তু আনকমন জিনিস, গিফট দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এগুলো একটু আনকমন জিনিস।
প্রাইস কত করে আসবে ভাইয়া?
এটা হবে পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই একটা আছে, এটা এটা শুধু আপনার দুই তিনটা আছে, এটা নিলে কেউ ছয়শো পঞ্চাশ পড়বে।
পাঁচশো পঞ্চাশ। ওয়াও, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ এটা হলো দুই তিন পিস আছে, এটা বেশি দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, এরপরে দেখাচ্ছি।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কত করে পিঙ্ক কালার গুলো?
এগুলো সব একই দাম, এখানে কোয়ান্টিটি আমার অনেক আছে এগুলো।
ভাই একটু চামচ দিয়ে সাজিয়ে দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ চামচ দিয়ে সাজিয়ে দেখাচ্ছি, চামচও আছে।
এই যে আমরা চামচ দিয়ে সাজিয়ে দেখাচ্ছি, চামচ গুলো কিন্তু খুব সুন্দর। ভাই চামচ গুলোর দামগুলো একটু বলে দিই।
চামচগুলো আপনার এভারেজে গোল্ডেন গুলো হচ্ছে দুশো টাকা, আর স্টিলের গুলো আছে আপনার, ওগুলো আছে একশো পঞ্চাশ করে। স্টিলের আছে, হ্যাঁ হ্যাঁ স্টিলের গুলো সেট মিলে নিতে পারবে, কেউ পুরো সেট সাজায় নিলে আপনি সব ছয়টা করে সাজিয়ে দেওয়া যাবে, ছয়টা ছয়টা করে।
এই যে এগুলা না স্টিলের গুলা? আচ্ছা আচ্ছা, সুন্দর। আচ্ছা, এগুলা হচ্ছে
এগুলো হচ্ছে দুশো করে আপনার।
দুইশো করে। খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এটা প্রাইসটা একটু বলে দেই।
এটা হচ্ছে আপনার সাড়ে চারশো। এটাও চামচ স্থানীয় রাখতে পারবে, ঠিক আছে, চামচ রাখতে পারবে, ফুলদানি হিসেবে রাখতে পারবে, কেউ শোপিস হিসেবে রাখতে পারবে, ও একই জিনিস।
সাড়ে চারশো।
আবার চামচ, বড় চামচ খুন্তি রাখার জন্য এটা আছে সিরামিকের, এটা হলো বড় চামচ খুন্তি রাখলে এরকম একটা আছে,
এটা প্রাইস কত ভাই?
এটা হলো আপনার সাড়ে চারশো।
সাড়ে চারশো।
আবার এগুলো আছে, এগুলো তো আপনার রাখা যায় অনেক সময়,
এটা কত?
এগুলো আছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। এটা কত ভাই বড়টা?
এই বড়টা এখন হচ্ছে রেট আগে ছিল কম, এখন হচ্ছে আপনার রেট সাড়ে আটশো টাকা,
রেট হচ্ছে সাড়ে আটশো টাকা। দেখেন কি সুন্দর, এক লিটারের।
সবচেয়ে বড় আছে এক লিটারের। হ্যাঁ এয়ার টাইট, এটা আপনি জুস রাখতে পারবে, পানি রাখতে পারবে।
ভাইয়া এটা কি তিনটা সাইজ না? এই এটা কি মাঝারি সাইজ?
হ্যাঁ এটা তিনটা সাইজ, এটা মাঝে মাঝারিটা হলো সাড়ে পাঁচশো।
এটা কত? এটা কত? সাড়ে পাঁচশো। আর ছোটটা একটু তিনটা একসাথে রাখেন না, দেখাই।
টেবিল রাখি তিনটে একসাথে, টেবিল একটা শুধু
দেখাচ্ছি। এটা আমার কাছে এত ভালো লাগছে, এই তিন পিসের সেটটা যদি টোটাল নিয়ে ডাইনিং এ রাখা যায় সেই লেভেলে সুন্দর লাগবে।
অনেক সুন্দর জিনিস।
ভাই এটা সিঙ্গেল সিঙ্গেল কত করে আসবে?
এটা হলো সাড়ে আটশো, সাড়ে পাঁচশো, সাড়ে তিনশো,
আচ্ছা, টোটাল দাম কত আসতেছে তাহলে?
তাহলে আস্তে আস্তে নয়শো আর ধরেন আটশো, সতেরোশো পঞ্চাশ টাকা তিনটা।
সতেরোশো পঞ্চাশ টাকা ফুল সেট। আমার কাছে এত ভালো লাগছে, মনে হচ্ছে এটাই নিয়ে যাই, এত সুন্দর।
হ্যাঁ
আচ্ছা ভাই এটা তো অনেক নাইস, এটাতে কিন্তু মধু, তারপর খেজুর, হ্যাঁ এগুলো রাখতে পারবেন ডাইনিং এ।
হ্যাঁ এটা আসছে নতুন ক্যান্ডি বক্স। হ্যাঁ খেজুর, খেজুর রাখার জন্য
এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা অনেক বড় সাইজটা, এটা আসবে আপনার সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা। এটা ছোট সাইজও কিন্তু হয়।
হ্যাঁ এর ছোট আছে, হ্যাঁ ছোট সাইজগুলো আছে।
আচ্ছা, আমরা এখানে আরো কিছু কালেকশন আছে ভাইয়া। এই যে হ্যান্ড ওয়াশের এগুলো কত করে?
হ্যান্ড ওয়াশের এগুলো হচ্ছে আপনার সাড়ে তিনশো করে, কালার আছে তিন চারটা।
এই ছোটটা উঠান, ছোটটা উঠান, ছোটটা এখানে, এই বড়টা এখানে রাখি তাহলে সেফ থাকে। হ্যাঁ,
এই যে এটা, এটা চারটা কালার আছে, এগুলো সাড়ে তিনশো করে।
আচ্ছা, এটা কত ভাইয়া? এগুলো হচ্ছে সাড়ে তিনশো করে।
হ্যাঁ, কালার আছে চার পাঁচটা আপনার।
আচ্ছা, চার পাঁচটা, খুব সুন্দর। আমি এরপরে দেখাচ্ছি, এগুলো কত করে ভাইয়া?
এগুলো দুশো টাকা, এটা হচ্ছে আড়াইশো টাকা।
দুইশো। এটা হচ্ছে আড়াইশো, খুব সুন্দর।
হুম। তারপরে একটা তেলের বোতল আছে খুব সুন্দর, এটা এটা সাড়ে তিনশো, এটা খুব সুন্দর একটা তেলের বোতল।
তাহলে বোতল এটা কত ভাইয়া? সাড়ে তিনশো।
হ্যাঁ,
এটা কি ক্যান্ডেল?
এটা এমনি শোপিস ক্যান্ডেল,
ওয়াও, খুব সুন্দর। এটা কত ভাইয়া?
এটা আড়াইশো।
লবণের জন্য ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এটা দুশো,
এটা হচ্ছে দুইশো। আমার কাছে এই ছোট ছোট জিনিসগুলো অনেক ভালো লাগে। এটা দেখাচ্ছি, এটা এটা কত?
এটা আড়াইশো, এটা জুস পট জুস, এটা হলো চারশো টাকা।
এটা চামচের হোল্ডার।
এটা দুটো ডিজাইন আছে, আরেকটা ডিজাইন আছে, উপরে একটা ডিজাইন আছে, হ্যাঁ ওই একটা ডিজাইন আছে, ওটা সাড়ে চারশো বড়টা।
আচ্ছা, আর উপর আরেকটা কোথায়? এই যে এটা না, এটা প্রাইস কত? সাড়ে চারশো। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি এই লাভ লাভ এগুলো কত করে?
এগুলো চারশো পঞ্চাশ করে। এগুলো হলো হ্যান্ড ওয়াশের চায়না, এগুলো সিরামিকের।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে আমাদের দেশি আছে কিছু সিরামিকের, ওই যে এখানে কালারিং, এগুলো আছে তিনশো করে।
তিনশো করে, খুবই সুন্দর। ভাইয়া এই বয়ামগুলা কত করে? এগুলো অনেক নাইস,
এই বয়মগুলো, এই বয়মগুলো এখন রেট আগে ছিল ছয়শো পঞ্চাশ, এখন সাতশো পঞ্চাশ। স্কোয়ার বড় সাইজ, হ্যাঁ অনেক বড় সাইজ।
সাতশো পঞ্চাশ। এগুলো অনেক সুন্দর, অনেক বড় সাইজ।
হ্যাঁ, আর ছোট একটা আছে, হ্যাঁ এই বোতল পাওয়া যায়।
এরকম কিন্তু বোতলও পাওয়া যায়, এরকম কিন্তু বোতলও পাওয়া যায়।
হ্যাঁ, এই ছোট সাইজ একটা আসছে নতুন, আবার এটাও নতুন, এটা বেশি নাই, এটা আট দশ পিস আছে।
এটাও নতুন। হ্যাঁ, এইটা কত এই বোতলটা?
এই বোতলটা পনেরোশো।
এই বোতলটা হচ্ছে পনেরোশো টাকা। খুবই সুন্দর, দেখেন বোতলটা দুবাই, মনে হচ্ছে দুবাই শেখরা যে শরবত রেখে খায়, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা জুস শরবত রাখে এখানে, শরবত রাখার জন্য সুন্দর। এটা দেড় লিটার, পনেরোশো।
প্রাইস হচ্ছে কত বললেন? পনেরোশো টাকা। আচ্ছা, আমি এরপরে একটু দেখাচ্ছি, এখানে আরো দেখার মতো অনেক। অয়েল পট গুলা কত ভাইয়া?
এই ওয়ারপুলগুলো হচ্ছে আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ।
আড়াইশো টাকা। টিস্যু হোল্ডারটা কত ভাইয়া?
এটা সাড়ে তিনশো।
আর এই বয়ামগুলা?
এগুলো হচ্ছে সাড়ে তিনশো, এটা হচ্ছে সাড়ে চারশো। আর এই বাটিগুলো হচ্ছে সাড়ে চারশো করে।
আচ্ছা, সাড়ে চারশো করে, খুবই সুন্দর। এই এইটা কত ভাইয়া? এটা এই যে অরেঞ্জ কালারের তিনশো করে,
কোনটা? এগুলো তিনশো করে। এগুলো কালার আছে কয়েকটা, আপনার অনেকগুলো কালার আছে। হ্যাঁ, এগুলো হ্যান্ড ওয়াশের শ্যাম্পু করে, এগুলো কালার আছে তিনশো করে এগুলো।
তিনশো করে, খুবই সুন্দর।
হুম,
এগুলো কত করে?
এটা এক কেজি আছে, এটা একটা আনকমন টিপট, এটা হচ্ছে আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। এই বাটিগুলো কত? নিচের বাটিগুলা?
এগুলো আপনার দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা এরকম সাইজের, বিভিন্ন সাইজের দাম পাইরেক্সের এগুলো। আর এই বাটিগুলো আনকমন স্কোয়ার হলুদের মধ্যে, এই বাটিগুলো একবার নতুন তো। এগুলো হচ্ছে আপনার, এগুলো পার পিস হচ্ছে সাতশো পঞ্চাশ, অনেক বড় সাইজ স্কোয়ার।
তারপরে
আর এগুলো আছে, এটা এটা হ্যাঁ এটা তিন পিস সেট হচ্ছে আপনার, তিন পিস নাই দুই পিস আছে সাড়ে সাতশো টাকা।
এটা তো তিন পিসের সেট, সাড়ে সাতশো। নিচের এগুলো কত করে ভাইয়া?
এগুলো হলো আড়াইশো করে নিচেরগুলো, এগুলো ডিভাইডেড ডিশ।
আচ্ছা, এরপর আমি এটা দেখাচ্ছি, এই জগটা কত?
এই জগটা আপনার হইলো ছয়শো টাকা, অনেক বড় সাইজ।
ছয়শো টাকা। এগুলো কত করে বয়ামগুলা?
এটা এটা ছয়শো পঞ্চাশ, আর এটা আছে পাঁচশো পঞ্চাশ।
হুম, ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। আমরা এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। আরো অনেক অনেক প্রোডাক্ট আছে, আমরা আপনাদেরকে দেখাবো, আপনারা নিশ্চিন্তে কেনাকাটা করতে পারবেন। ভাইয়া একটু দেখি। হ্যাঁ, আমরা এখানকার কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, অ্যাড্রেস সমেত, আপনারা যেন কেনাকাটা করতে পারেন।
তো আমি আপনাদেরকে একটা কথা বলি, নিউ মার্কেটে কিন্তু নেটওয়ার্ক পাওয়া যায় না। আপনারা এই যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত।
আর সকাল দশটা রাত দশটা ফোন দিলে পাবে। সকাল দশটা, হ্যাঁ রাত দশটা,
এর এছাড়া অন্য টাইমে ফোন দিয়েন না, কারণ কি পাওয়া যায় না, তখন নেটওয়ার্ক পায় না।
হ্যাঁ পাওয়া যায় না, নেটওয়ার্ক পায় না। হ্যাঁ
তো সবাই ভালো থাকবেন, আর কেনাকাটা করতে এই নাম্বারে যোগাযোগ করবেন। হোলসেল রিটেল যে কোনো প্রোডাক্ট কিনতে এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।